তিনটি সাইকেল অটোতে করে রাজশাহী যাব। মেহেদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আমরা মেহেদি ভাইয়ের সঙ্গে দেখা করলাম। তো রাজশাহী শহরের মধ্যে আমি আমার সাইকেল দিয়ে হুইলি মারলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি দেখতে চলেছেন আমরা আমাদের সাইকেলগুলো তিনটি সাইকেল অটোতে করে রাজশাহী যাব মডিফিকেশন করতে আর মেহেদি ভাইয়ের সঙ্গে দেখা করতে আর মেহেদি ভাইয়ের শপটা ঘুরে আসতে। চলুন যাওয়া যাক।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
তো দেখতেই পাচ্ছেন একটা অটোর ভিতরে নেওয়া আছে আর দুইটা ছাদের উপরে। যেহেতু একটা অটোতে আমরা তিনটা সাইকেল নিয়ে যাব, তা আমরা বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে। আমরা এখন রাজশাহী শহরে ঢুকবো। এখন মেহেদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আমরা মেহেদি ভাইয়ের সঙ্গে দেখা করলাম এবং মেহেদি ভাইয়ের সাথে সাথে আমরা রাজশাহীর এমটিবি শপ বা এমটিবি স্টেশন যাই বলেন, আমি রিফাত, নয়ন মেহেদি ভাইয়ের সঙ্গে দেখা করলাম এবং মেহেদি ভাইয়ের শপে চলে আসলাম। তো মেহেদি ভাইয়ের শপে অনেক অনেক পার্টস আছে, আপনাদের যে যা পছন্দ সেটা নিতে পারেন। এখানে লুঞ্জির handle, ring, CST pro tyre, frame, লিথোস, force সব কিছুই আপনারা পাবেন। এখানে সব কিছুই পাওয়া যায়। আর এখানে দেখেন অনেকগুলো সাসপেনশন, ট্যাঙ্কির বোলানি, সব কিছু, এয়ার ফগ। আর এখানে এসাসান্তর এক্সিএম আছে। তারপরে এক কাটা চেন রিং, হলো ক্র্যাঙ্ক, এক কাটা ক্র্যাঙ্ক, এটা হচ্ছে ট্যাঙ্কির হলো ক্র্যাঙ্ক, এটা হচ্ছে আইএক্সএফ রেনবো কালার, এটা হচ্ছে আইএক্সএফ ক্র্যাঙ্ক। সব কিছু মেহেদি ভাইয়ের দোকানে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এখানে হচ্ছে লিথোসের, আর এখানে স্ট্রিম, হেলমেট, ব্রেক, এক জোড়া অয়েল ব্রেক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হুইল সেট। এখানে আমরা এক জোড়া শিমানো ব্রেক, আইএক্সএফ এর হলো ক্র্যাঙ্ক আর একটা বিবি সেট নিলাম। তো আমরা চলে আসলাম শাফিন ভাইয়ের দোকানে, মানে শাফিন ভাইয়ের দোকানে সাইকেলটি সার্ভিসিং করতে। তো রানীবাজারে চলে এসেছি আমরা। তো রানীবাজারে শাফিন ভাই খুবই ভালোই মেকার একজন, তার কাছে আমরা সাইকেলগুলো সার্ভিসিং করলাম। তো এখানে ভ্যালোসের সাইকেলটি সার্ভিসিং করা হয়ে গেছে। এখানে একটি সিট, এক জোড়া অয়েল ব্রেক, একটি রোটর পিছনের সামনে এক জোড়া রোটর, পিছনে বড় রোটর 203 mm এর সামনে RT56, ওটা কমপ্লিট হয়ে গেছে। এখানে এটা কমপ্লিট করার পর এখানে আইএক্সএফ হলো ক্র্যাঙ্কটি লাগানো হচ্ছে, রেড কালার ক্র্যাঙ্কটি অসাধারণ ক্র্যাঙ্ক। আর আমরা আমাদের সাইকেলের মডিফিকেশন করার জন্য মেহেদি ভাইয়ের দোকান থেকে পার্টস কিনেছি অনেক কম দামে, আপনারাও কিনতে পারেন। তো হলো ক্র্যাঙ্কটি লাগানো হয়ে গেছে। এখন পিছনের হুইল সেটে বোর্ড রোটর লাগানো হবে। রোটর লাগানোর পর সাইকেলটি একবার কমপ্লিট হয়ে যাবে। তো সাইকেলটি কমপ্লিট করে সাইকেলগুলো ওয়াশ করে নিয়ে আসা হলো। ওয়াশ করার পর সাইকেলের লুকটা কিছুটা এরকম।
আর আমার সাইকেলে সেরকম কিছু করা হয়নি, শুধু হলো ক্র্যাঙ্কের বিয়ারিংটা ভেঙে গেছিলো, সেটার জন্য হলো ক্র্যাঙ্ক বিবি সেট চেঞ্জ করলাম, আমি নিজে চেঞ্জ করলাম। তো এখানে সাইকেলগুলো সব ওয়াশ করে রেডি করা হয়েছে, এখন আমরা বেরিয়ে যাই। তো রাজশাহী শহরের মধ্যে আমি আমার সাইকেল দিয়ে হুইলি মারলাম এবং যাওয়ার জন্য রেডি হয়ে সব কিছু সাইকেলগুলো তিনটা ছাদের উপরে বেঁধে নিলাম শক্তপোক্ত করে। তো এখন আমরা বেরিয়ে পড়বো। রাত প্রায় 1টা বেজে গেছে, 12টা বেজে গেছে। বাসায় যেতে যেতে মনে করেন রাত 1টা কি 2টায় বেজে যাবে। তো এত রাত পর্যন্ত সাইকেল নিয়ে রাজশাহী আছি, এখনও বাসায় যাওয়া হয়নি। তো ভাগ্য ভালো আমরা অটো রিজার্ভ করে আসছিলাম, নাহলে এত রাত্রেবেলা যাওয়া খুব অসুবিধায় পড়তো। তো সাইকেল তিনটা প্যাকিং করা হয়ে গেছে, আমরা এখন।